আর
আজকে আমরা যাচ্ছি মিঠামাইন, আর আমাদের আজকে যাত্রার সঙ্গী হলো আরও পাঁচজন, আমি সহ আরও ছয়জন।
দেখা যাক, এর পরবর্তীতে অবশ্যই আমরা আরো লং লং ট্যুর করব। সেই লং ট্যুরের যদি কোনো
যাই হোক, আমি আছি, আমার সাথে আমার মামাতো ভাই জাকির আছে এবং আমার দুইটা ফ্রেন্ড এবং আমার মামা এবং আমার মামি।
সেই শেয়ার করবোই, শেয়ার করবোই, সেটা তো আছেই।
আর আমি তাদের সাথে সকালে মিট করি হলো তিনশো ফিটে, আর আমরা এখন তিনশো ফিট দিয়ে বের হয়ে নারায়ণগঞ্জের উপর দিয়ে আমরা ভৈরব হয়ে বাজিতপুর উদ্দেশ্যে যাচ্ছি।
আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন আমাদের এই শেয়ারটা দিয়ে সবার কিছু না কিছু উপকার হতে পারে।
আর বাজিতপুর থেকে আমরা চেষ্টা করবো মিঠামাইন বা অষ্টগ্রাম ঢোকার জন্য। আর রাস্তার এর মাঝখানে আরও যেটা হয়েছে সেটা হলো যে আমার মামার বাইকের পা চাকাটা পাংচার হয়ে গিয়েছিল, পরে সেটা ঠিক করা হলো, সেখানে অনেকটা সময় ব্যয় হলো।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
যাই হোক, এখন সকাল প্রায় এগারোটা বাজে, আমরা এখন প্রায় বাজিতপুরের কাছাকাছি। দেখা যাক কতদূর যেতে পারি আর কি হবে আর কি হচ্ছে সেটা তো আপনাদেরকে জানাবোই। সো দেখতে থাকুন আর উপভোগ করুন আমাদের আজকের এই মিঠামাইন অষ্টগ্রাম ট্যুরটি।
কে বলছে না কয়?
আমরা বাজিতপুরে এসে এসে পৌঁছালাম। আর এদিকের রাস্তাটা অনেক ভালো, তাই বাইক চালিয়ে অনেক ভালো লাগলো। আসলে বাংলাদেশের রাস্তাটা সাধারণত ভাঙাচোরা হয়, এদিকে রাস্তাটা ওরকম ভাঙাচোরা পেলাম না, যে কারণে একটু আরামই আসা গেল।
লঞ্চ ঘাটে, ফেরি ঘাটে আসছি, দেখি লঞ্চ পাওয়া যায় কিনা। আশা করি লঞ্চ পাওয়া যাবে।
কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে, আমি আসলে বাজিতপুরে এসে তো কোনো লঞ্চ দেখছি না, কিন্তু অনেকে বলা বলি করছে বাজিতপুরে থেকে নাকি বা ইসে যাওয়াটা বন্ধ, মানে মিঠামাইন যাওয়াটা বন্ধ।
বাইক নিয়ে আমরা দেখে যেতে পারি কিনা অষ্টগ্রাম।
কি হবে কি হচ্ছে আমি আসলে বুঝতে পারছি না। তবে দেখা যাক কি হয়। আমি আশেপাশের ভিউটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে নিই।
ই করি চলে, নিকলিতে বেরিবাদ আছে ভালো, তাহলে নিকলি যাই, নাহলে আপনার যে ওই সাইডে যে বালুখোলা যে আছে না, বালুখোলা এখানে ইয়ে বিজয়, বালুখোলা যাওয়ার আগে এই সুন্দর ওই রাস্তা, এরকম রাস্তা আছে। মিঠামইন থেকে আসছে এটা। আমাদের আসলে দুর্ভাগ্য, অতি আজকে আবহাওয়াটা খারাপের কারণে হয়তো বা মিঠামইন নাও যাওয়া হইতে পারে। মানে অতিরিক্ত বাতাস, যে ঢেউ দেখতেছি এই ঢেউয়ের মধ্যে আসলে যাওয়াটা খুবই টাফ। দেখতেছেন যে কি পরিমাণ ঢেউ। আচ্ছা তুমি এই যে আমাদের আমাদের এই যে আরেকটা পার্টনার,
হইয়া আমি দেশান্তরী।
দেখা যাবে না, হিরোর মতো চেহারা না দেখা গেলে হবে। হ্যাঁ, দাওয়াত করতে পারেন। আমরা আমরা কই যাচ্ছি তাহলে? আমরা রাষ্ট্রপতি যাই হোক, দেখি আমাদের
দেশ বিদেশে ভিড়াই তরি রে,
যেতে পারি। আসলে আমাদের ভাগ্যটা আসলে অনেক খারাপ, মিঠামইন মনে মনে যাইতে পারবো না, যেতে পারবো?
নঙ্গ ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নঙর পইরা রইছে হায় রে সারেং বাড়ির ঘরে।
যাই হোক, আমরা যাবো নিকলিতে। নিকলিতে গিয়ে যদি নিকলিতে এখানে কিছু ঘুরবো, তারপরে ঘোরাঘুরি করে বিকালের দিকে বেরোবো। এখানে ফটো সেশন চলতেছে, মেয়েরা আছে এখানে, মেয়েরা লঞ্চ দেখতেছে, বিশাল বিশাল শিপ লঞ্চ হচ্ছে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
এই কারণে আমরা এখন নিকলি দিকে যাচ্ছি। নিকলি যাব, নিকলি থেকে ওখানে
বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া
নৌকা নিয়ে একটু ঘুরবো, গোসল করবো। ওকে, যদিও মনটা একটু খারাপ, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হলো ঘুরতে বেরিয়েছি, ঘুরছি, এটাই বড় কথা।
ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোবধূ আয় রে, কি জানি কি করে।
এখন চলে আসছি নিকলি হাওরের বেড়িবাঁধে। চারদিকে পানি আর পানি। মিঠামইন অষ্টগ্রামের দিকে যাওয়া যাবে না।
ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
যাই হোক, আমরা এখন বেড়িবাঁধে আমরা আরেকটু সামনের দিকে যাবো, যাওয়ার পরে দেখা যাবে।
এই না পথ ধইরা আমি কতই জেগেছি চইলা, একলা ঘরে মন বধূ আমার রইছে পন্থ চাইয়া।
দেখ, এই বেড়িবাঁধ একবারে এই পর্যন্ত ভেঙেছে, একদম ওই মাথা পর্যন্ত। আমরা এখন নিকলি বেড়িবাঁধে। বেড়িবাঁধে কি ঢেউ, একদম পুরা সমুদ্রের মতো ঢেউ, এরকম ঢেউ।
লেট হলেও এখন আমরা লাঞ্চ টাইম, লাঞ্চে বসছি আমরা। এই আমার সাথে এই পাশে তিনজন, এই পাশে তিনজন আর দুজন, আর আমি এখনো দেখাচ্ছি। এখন লাঞ্চ, আমরা নিকলি থেকে বের আসছি, এখন লাঞ্চ করবো। লাঞ্চ করার পরে আবার রওনা দিব আমাদের গাজীপুরের উদ্দেশ্যে। নিকলি সফর আজকে এখানেই শেষ। নিকলি আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করার পরে আমরা এখন ওখান থেকে বের হয়ে চলে আসছি গাজীপুরের উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু হয়েছিল মাটিকাটা বাজার মিরপুর থেকে। মিরপুর থেকে তিনশো ফিটে আমরা মিট করি, আর তিনশো ফিট থেকে আমরা আমরা যাই সরাসরি হলো ভৈরব দিয়ে বাজিতপুরের উদ্দেশ্যে। কিন্তু আজকে আসলে আবহাওয়াটা অনেক বেশি খারাপ, যে কারণে আমরা মিঠামইন যেতে যেতে পারিনি, কারণ ওখান থেকে কোনো লঞ্চ ট্রলার আজকে কিছু ছাড়েনি। শুধু আমরা না, আজকে যারা এই মিঠামইনের উদ্দেশ্যে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছে সবারই একই অবস্থা। যাই হোক, ঘোরার উদ্দেশ্যে বেরোইছি, ঘুরতে পারি না পারি সেটা পরের কথা, ঘুরতে পারি না পারি সেটা তো আসলে বলা যাবে না যে আজকে এরকম অবস্থাটা আসবে। আমরা ঘোরার জন্য বের হয়েছি, ঘুরছি এদিক ওদিকে। আমরা বাজিতপুর গিয়েছিলাম, বাজিতপুর থেকে আমরা পারিনি যে এখান থেকে আমরা কিভাবে, অনেক চেষ্টা করেছি আসলে, অনেক ট্রলার, নৌকা, লঞ্চ, কিন্তু কোনো কিছুতেই কিছু করতে পারিনি। শুধু এই ইসে আজকে আবহাওয়াটা বৈরী আবহাওয়ার কারণে। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা যাইতে পারছি। বৃষ্টি অনেক, আকাশ অনেক মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি হওয়ার কথা ছিল, ঝড় বৃষ্টি হইতেও পারতো, কিন্তু আসলে আল্লাহ আমাদেরকে অনেক রহম করছে, যে কারণে আমরা এখন পর্যন্ত বৃষ্টির কবলে পড়িনি, আলহামদুলিল্লাহ। আর এটা আমার বাইক নিয়ে ফার্স্ট ট্যুর, যদিও ফার্স্ট ট্যুরটা ফুলফিল কমপ্লিট করতে পারিনি শুধু আজকে আবহাওয়াটার কারণে, তারপরেও খুব ভালো লাগলো। আমরা ওখান থেকে গিয়েছিলাম নিকলি ফেরিবাঁধ, নিকলি ফেরিবাঁধে আমরা ওখানে গোসল করেছি সবাই একসাথে। তারপরে যাই হোক, সেখান থেকে অনেক সময় কাটিয়েছি। কাটানোর পরে আমরা এখন লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে পরবর্তীতে আমরা এখন থেকে বের হয়েছি, চলে আসার জন্য বের হয়েছি। আমরা এখন গাজীপুর রোডে, এখান থেকে কাপাসিয়াতে যে গাজীপুর রোডটা বের হয়েছে সেই গাজীপুর রোডে আমরা। Okay, so thank you so much ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আর দেখা যাক এর পরবর্তীতে অবশ্যই আমরা আরও লম্বা লং ট্যুর করব। সেই লং ট্যুরের যদি কোনো সেই লং ট্যুর আপনাদের সামনে শেয়ার করবোই, সাথে শেয়ার করবোই, সেটা তো আছেই। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে, যেন আমাদের এই শেয়ারটা দিয়ে সবার কিছু না কিছু উপকার হতে পারে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।